হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের ভালোবাসায়, ঈশ্বরের দয়ায়, বাবা মার আশীর্বাদ চলে যাচ্ছে। আজকে খুব সুন্দর দিন, মহ শিবরাত্রি, ভোলানাথের দিন, ভোলানাথের পূজা সবাই আমরা করি কম বেশি। বাবাকে আমরা সবাই ডাকি, বেশি ডাকি, কম আর কোথায়, ভগবান ছাড়া কি আছে বলো? আমাদের হাতে তো কিছু নেই, সবই ভগবানের হাতে। তাই আজকের এই শিবরাত্রিতে আমার ইউটিউব ফ্যামিলি বলো, বন্ধু বলো, সকলকে অনেক অনেক ভালোবাসা। ছোটরা থাকলে ভালোবাসা, বন্ধু থাকলে অনেক ভালোবাসা, বড়রা থাকলে প্রণাম। আর বিভিন্ন ধরনের মানুষ থাকে। শিবরাত্রি সবার কেমন কাটছে? আজকেও রাতে, আর অনেকে আছে আগের দিন, আগের আগের দিনে ছিল সারা রাত জাগতো, ফাংশন টাংশন হতো, যাত্রা হতো। এখন তো আর সেসব হয় না, খুব কম। তা কালকেও সকাল নটা না সাড়ে নটা পর্যন্ত আছে, সকালেও জল ঢালা যাবে। তো আমি উপোস করিনি, নিরামিষ তো সেই কাল থেকেই চলছে আমাদের নিরামিষ, নিরামিষই খেয়েছি। মানে সকাল থেকে পুরো লিকার চা খাই আমি, যে কোনো উপোসের লিকার চা খাই। শুধু আমাদের পাড়ায় শীতলা মায়ের পুজো হয়, তখন উনুন ধরানো যায় না, তাই জন্য আর চাটা কিছু খাওয়া হয় না। আর মায়ের পুজোতে গরম জিনিস খাওয়াও যায় না, সেই জন্য মায়ের শীতলার মা শীতলার পুজোতে আমি লিকার চাটা খাই না। এছাড়া যে কোনো উপোস করলে লিকার চা খাবই। তা লিকার চা খেয়েছি ছেলেও আজকে সকাল থেকে প্রায় আড়াইটা পর্যন্ত, আড়াইটা তিনটে পর্যন্ত দুজনাই মা ছেলে লিকার চা খেয়েছিলাম। সমস্ত কাজ টাজ করে, ওরও কিছু বাইরে কাজ ছিল সেগুলো সারলো, করে ও আর আমি পুজো দিলাম। আমি সব গুছিয়ে টুছিয়ে রেখেছি। ছেলে একটা লোকনাথ বাবার ধামে বেড়াতে গেছিল ওরা, মানে ওর যেখানে পড়ে সে স্যার নিয়ে গেছিল চাকলায় লোকনাথ বাবার ধামে। সেখান থেকে ও মেলা থেকে ওরও একটা ভোলানাথে পছন্দ হয়েছে, সে ভোলানাথ কিনে নিয়ে এসেছিল। তা আমাকে এসে বলেছিল, মা কোনো একটা সোমবারে পাতবো। তো পাতাই হচ্ছে না, একটা স্ট্যান্ড করতে হবে দেওয়ালে, তা সেসব হচ্ছিল না। তা যথারীতি হলো। তা বললো তাহলে শিবরাত্রি যখন চলেই আসছে মা, শিবরাত্রিতে পাতবো। আমি যে খুব ভালো কথা। তোর বাবা সব ফল টল নিয়ে এসছে, ফুল টুল নিয়ে এসছে। তা ছেলে দেখাই তোমাদের, এই দেখো, ওই যে ভোলানাথ পেতেছে হলুদ মতন, ওই যে ফুল টুল দিয়ে পেতেছে।
তা ওর পছন্দ হয়েছে, ও পেতেছে। এবার আমি সব জোগাড়জান্তি করে দিয়েছিলাম, ওর মন থেকে ইচ্ছে যে শিবরাত্রিতে পাতবে, ঠাকুরকে বসাবে, তো করেছে। তারপরে নিরামিষ খেলাম, ভাত সবজি ডাল যা রান্না করেছিলাম, রাতেও তাই আছে। কালকে সকালেও সব ফল টল গুছিয়ে রেখেছি, ফুল গুছিয়ে রেখেছি, সকালেও ঢালবে, ঢেলে তারপর ওর কাল পরীক্ষা রয়েছে, পরীক্ষা দিতে যাবে। তাই আমি ভাবলাম একটু আজকে শিবরাত্রি, এত সুন্দর একটা দিন, বন্ধুদের সাথে একটু কথা বলি, তাদের শিবরাত্রি কেমন কাটলো, মহিলা ফ্রেন্ডও তো ইউটিউবে থাকে, তাদের কেমন কাটলো। আমরা সংসারী মানুষ তো, এবার বাচ্চা বাচ্চা যারা রয়েছে তাদের তো ধুমধাম একসময় আমরাও করেছি। এখন সংসার ধর্ম করে সারা দিনের মনে উপোস করে আর থাকা যায় না, কেননা গ্যাস অম্বল প্রবলেম থাকে, শারীরিক অনেক সমস্যা থাকে, না খেয়ে এখন আর বেশিক্ষণ থাকতে পারি না। যাই হোক, ঈশ্বর যেমন নেবে তেমনই দিতে হবে, কিছু করার নেই। তা ভোলানাথ এইটুকুই আমার কাছ থেকে নিয়েছে, ছেলে আর আমি দিয়েছি। তা চলো, অনেক কথা বললাম, হয়তো জ্ঞানের কথা হয়ে গেল কিনা জানি না। আর ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট চাই, তোমাদেরকে পাশে চাই প্লিজ। আমার চ্যানেলটা অনেকদিন হয়ে গেল, সেরকমভাবে কোনো ভিউয়ার্সও নেই, সাবস্ক্রাইবার নেই। দেখো বন্ধুরা, তোমরা তো অনেক রকম ভিডিও দেখো, ভালো মন্দ অনেক ভিডিও দেখো, মানে আমরাও দেখি যে তাদের কত ভিউজ, হ্যাঁ অনেক ভিউয়ার্স, অনেক সাবস্ক্রাইবার, অনেক মানে ইউটিউব পরিবার অনেকটা বড়। তা আমরা তো একটু ভালো ভিডিও করি, আমাদেরটাও একটু দেখো, আমাদেরকেও একটু একটু এগিয়ে নিয়ে যাও, শুধু তাদেরকেই সাপোর্ট করবে তাহলে হয়? তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্ট চাই। Love you.